আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি কয়েকটি কৌশল জানতে পারেন তাহলে আপনাদের জন্য আরবি শিখা সহজ হয়ে যাবে। তো আপনাদেরকে আমি আরবি শিখার কয়েকটি কৌশল শিখিয়ে দিব। এই কৌশলগুলো যদি আপনারা ভালো করে আয়ত্ত করতে পারেন, এই কৌশলগুলো যদি আপনারা জানতে পারেন, তাহলে আপনাদের জন্য আরবি শিখা অত্যন্ত সহজ হয়ে যাবে। যারা আরবি শিখতে চান, যারা আরবিতে পবিত্র কোরআনুল কারীম সহিশুদ্ধভাবে পড়তে চান, জবর জের পেশ জজম তাসদিদ এগুলো দিয়ে আরবি গ্রামার সহ যারা সঠিকভাবে কোরআন তেলাওয়াত শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। আর ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীতে যত সকল নতুন ভিডিও আপলোড করা হবে, সকল গুরুত্বপূর্ণ নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আমরা আর কথা দীর্ঘায়িত করব না। তো এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে অনেক কিছু শিখিয়েছি, আজকে আপনাদেরকে আরবি শিখার কয়েকটি কৌশল শিখিয়ে দিব। তো চলুন আমরা আল্লাহর নামে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখেন বিসমিল্লাহ লেখা রয়েছে। এই বিসমিল্লাহটা আপনারা প্রথমে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন এখানে আরবি উনত্রিশটি হরফ রয়েছে। এই আরবি উনত্রিশটি হরফ সর্বপ্রথম আপনাকে মুখস্থ করতে হবে, ভালোভাবে মুখস্থ করতে হবে, যেন এই আরবি অক্ষরগুলো যেখানেই আসবে, কোরআনের যে জায়গায় আসবে, ওই অক্ষরগুলো যেন আপনি দেখার সাথে সাথে পারেন। যেমন আমি আপনাকে যদি পরীক্ষা হিসেবে ধরি, এই অক্ষরটা কি, আপনাকে সঙ্গে সঙ্গে বলতে হবে এটা শিন। এরপরে যদি বলে এটা কি, সঙ্গে সঙ্গে বলতে হবে আইন, দেরি করা যাবে না। এটা কি ফা, এটা কি কফ, এটা কি শিন, এটা কি সা। এভাবে যখনই আপনার সামনে যে অক্ষরটি চলে আসবে, এই অক্ষরটি আপনাকে দেখার সাথে সাথে পারতে হবে। তাহলে আপনি অক্ষরের অক্ষর যে পারার একটা যোগ্যতা, এটা আপনার মধ্যে চলে আসবে। যখন আপনি দেখার সাথে সাথে অক্ষরগুলো বলতে পারবেন, তখন আপনার মধ্যে অক্ষরের পরিচয় ভালোভাবে আয়ত্ত চলে আসবে।
এই দেখেন বিসমিল্লার মধ্যে এই যে এটা হলো প্রথমে বা, এরপরে সিন, মিম, আলিফ, লাম, এরপরে হা, আলিফ, লাম, র, হা, মিম, নুন, র, হা, মিম, ইয়া। এই অক্ষরগুলো যদি আপনি দেখার সাথে সাথে পারেন তাহলে আপনার এক নাম্বার কৌশল হয়ে গেছে। দ্বিতীয়ত আপনাকে জবর জের পেশ চিনতে হবে। জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, এবং জজম কাকে বলে, তাসদিদ কাকে বলে, এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলেও আপনার জন্য অনেকটাই বানান করা সহজ হয়ে যাবে। এরপরে আপনার কিছু কিছু জায়গায় আছে টান দিয়ে পড়তে হবে, আবার কিছু জায়গায় আছে টান দেওয়া যাবে না। তো এই বিষয়গুলো আপনার আপনার জন্য ধাপে ধাপে আসবে। তো চলুন আমরা প্রথমে যে প্রথমে আমরা যে বিষয়গুলো শিখব সেটা হলো এই আরবি হরফগুলো। আরবি হরফগুলো আপনাদেরকে এই পৃষ্ঠা আমি ভালোভাবে শিখিয়ে দিয়েছি। তো আপনারা যারা এর আগের ভিডিও দেখেননি অবশ্যই ভিডিও দেখে শিখে নেবেন। তো আজকে আমি পরের পৃষ্ঠায় চলে যাব। এই যে পরের পৃষ্ঠার মধ্যে অক্ষরের পরিচয় রয়েছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বা, এই অক্ষরটার নাম হলো বা। এরপরে এই অক্ষর হলো বা। দেখেন এটাও বা। এই তিনটি অক্ষর হলো বা। এরপরে দেখেন এই যে এখানে এই তিনটি অক্ষর হলো সদ, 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 সদ। এই সদ অক্ষরটা হলো, এটা হলো পূর্ণ অক্ষর। এরপরে এটা হলো অক্ষরের যে প্রথম অংশটা আছে এটা, আর এটা হলো মাঝের অংশ। এভাবে আপনাকে বুঝতে হবে। এরপরে এটা হলো তা, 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 পূর্ণতা, তার প্রথম অংশ, তার মধ্যের অংশ, পূর্ণ দদ, দদের প্রথম অংশ, দদের মধ্যের অংশ, পূর্ণ সা, সার প্রথম অংশ, সার মধ্যের অংশ, পূর্ণ আইন, আইনের প্রথম অংশ, আইনের মধ্যের অংশ, পূর্ণ নুন, নুনের মধ্যে প্রথম অংশ, নুনের মধ্যের অংশ, পূর্ণ গইন, গইনের প্রথম অংশ, গইনের মধ্যের অংশ। এই অক্ষরগুলো আপনারা ভালোভাবে আয়ত্ত করবেন। পূর্ণ আইন, পূর্ণ ইয়া, এটা হলো ইয়া, পূর্ণ ইয়া, ইয়ার প্রথম অংশ, ইয়ার মধ্যের অংশ, পূর্ণ ফা, ফার প্রথম অংশ, ফার মধ্যের অংশ, পূর্ণ জিম, জিমের প্রথম অংশ, জিমের মধ্যের অংশ, পূর্ণ কফ, কফের প্রথম অংশ, কফের মধ্যের অংশ, পূর্ণ হা, হা, হার প্রথম অংশ, হার মধ্যের অংশ, পূর্ণ কাফ, কাফের প্রথম অংশ, কাফের মধ্যের অংশ, পূর্ণ খ, খর প্রথম অংশ, খর মধ্যের অংশ, পূর্ণ পূর্ণ লাম, লামের প্রথম অংশ, লামের মধ্যের অংশ, পূর্ণ সিন, সিনের প্রথম অংশ, সিনের মধ্যের অংশ, পূর্ণ মিম, মিমের প্রথম অংশ, মিমের মধ্যের অংশ, পূর্ণ শিন, শিনের প্রথম অংশ, শিনের মধ্যের অংশ।
হা, এই দুইটা হলো হা, হার প্রথম অংশ, এটা হলো হার প্রথম অংশ, এটা পূর্ণ হা, হার প্রথম অংশ না, এটা হলো হার শেষের অংশ, আর এটা পূর্ণ হা, আর এটা হার প্রথম অংশ, হার মধ্যের অংশ। এই অক্ষরগুলো আপনি ভালোভাবে যখন আয়ত্ত করে ফেলবেন তখন আপনার অক্ষরের পরিচয়গুলো ভালোভাবে জানতে পারবেন। তো প্রিয় দর্শক, কথা আর দীর্ঘায়িত করব না, এই পড়াগুলো আপনারা আস্তে আস্তে আয়ত্ত করুন। আপনারা একটি কায়দা কিনে আমি যেভাবে পড়িয়ে দিয়েছি এইভাবে আপনারা আয়ত্ত করুন, কিংবা এই ভিডিওটি দেখে দেখে বারবার দেখে দেখে আপনারা এই অক্ষরগুলো ভালোভাবে আয়ত্ত করুন, ইনশাআল্লাহ আপনাদের পড়া সহিশুদ্ধ হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিয়েছি দিচ্ছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।